নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. তোমাদের আপকামিং WBP এবং KP constable পরীক্ষাকে টার্গেট করে জিকের উপরে যে প্র্যাকটিস সেটের ক্লাসগুলো আসছে, আমাদের আজকে তার 11 নম্বর সেট নিয়ে চলে এলাম। প্রত্যেকদিন বাছাই করা সেরা 30টি জিকে উইথ এক্সপ্লেনেশন সহযোগে তোমাদের এই ক্লাস হয়ে আসছে এবং তোমাদের পরীক্ষার জন্য এই ক্লাসগুলো খুব খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এখানে যে সমস্ত প্রশ্নপত্রগুলো আমরা প্রতিদিন নিয়ে আসছি সেইগুলোই একদম তোমরা এখান থেকে ডেফিনেটলি কমন পাবে। তো অবশ্যই প্রত্যেকে প্রথম থেকে শেষ অবধি ক্লাসগুলো দেখবে, প্রতিটি ক্লাস দেখে নেবে। প্লেলিস্ট আকারে আমাদের ইউটিউব চ্যানেলে সমস্ত ক্লাস রয়েছে, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে সঠিক সময়ে। তো চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম প্রশ্ন কি রয়েছে আমরা দেখে নিই। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, কংগ্রেসের কোন অধিবেশনে সাইমন কমিশন বয়কটের সিদ্ধান্ত গৃহীত হয়? ভারতের ইতিহাস থেকে প্রশ্ন, চারটে অপশনস রয়েছে, সঠিক উত্তর কোনটি হবে এখানে? সঠিক উত্তর হয়ে যাবে option D, Madras is the correct answer. কংগ্রেসের মাদ্রাজ অধিবেশনে সাইমন কমিশন বয়কটের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এরপরে সাইমন কমিশন সম্পর্কে যদি আমরা দেখি, প্রথমত যে প্রশ্নটা আসে যে সাইমন কমিশন কবে ভারতে এসেছিল, এই প্রশ্নটা আসে 1928 সালে 3রা ফেব্রুয়ারি ভারতে সাইমন কমিশন আসে। বাট 1927 সালে 1927 সাইমন কমিশন গঠিত হয়, কিন্তু ভারতে আসে কবে সাইমন কমিশন? 1928 সালের 3রা ফেব্রুয়ারি। স্যার জন সাইমনের সভাপতিত্বে বা নেতৃত্বে গঠিত এই কমিশন, that's why এটাকে আমরা সাইমন কমিশন বলে থাকি। এই সাইমন কমিশনের কাজ কি ছিল? 1919 সালে ভারত সরকার আইন পর্যালোচনা করা এবং সাংবিধানিক সংস্কারের জন্য ভারতের প্রস্তুতি মূল্যায়ন করা। সদস্য কে ছিলেন? স্যার জন সাইমন এবং সাথে ছিলেন ব্রিটিশ পার্লামেন্টের আরো 7 জন ব্যক্তি বা 7 জন সদস্য। এখানে মোট কয়জন সদস্য ছিলেন এটা অনেক সময় জিজ্ঞেস করতে পারে। 7 জন সদস্য ছিলেন। রিপোর্ট কবে পেশ করে এই সাইমন কমিশন? রিপোর্ট পেশ করে 27শে মে 1930 সালে। 27শে মে 1930 সালে রিপোর্ট পেশ করে। হয়ে গেল। চলো নেক্সট পরবর্তী কোশ্চেন, আইন অমান্য আন্দোলনে যিনি অংশগ্রহণ করেননি, চারটে অপশনস রয়েছে, সরোজিনী নাইডু, লীনা নাগ, বাসন্তী দেবী, মাদাম কামা। খুব ভালো প্রশ্ন, এবং দেখো তোমরা এই প্রশ্নগুলো না, এই যে করেনি কোনটি নয়, এই ধরনের প্রশ্নগুলো খুব ভালো করে খেয়াল করে অ্যান্সার করার চেষ্টা করবে পরীক্ষার হলে। আদারওয়াইজ অনেক সময় তোমরা ভুলটাকে কিন্তু দাগ করে আসবে, এটাও কিন্তু শিওর হয় অনেক সময়। তো আইন অমান্য আন্দোলনে যিনি পার্টিসিপেট করেননি, চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হবে Madam Cama. Option D is the right answer, option D হবে সঠিক উত্তর। অ্যাডিশনাল ইনফরমেশন হিসেবে আমরা দেখে নেবো, দেখো মহাত্মা গান্ধীর নেতৃত্বে আইন অমান্য আন্দোলন শুরু হয় 1930 12ই মার্চ, 1930 সালে 12ই মার্চ আইন অমান্য আন্দোলন শুরু হয়েছিল। এখান থেকে বেশিরভাগ যে প্রশ্নটা আসে, আইন অমান্য আন্দোলন কত সালে শুরু হয়? 1930 সালে শুরু হয়।
এরপরে যে প্রশ্নটা তোমাদের করলাম যে কে অংশগ্রহণ করেননি, মাদাম কামা অংশগ্রহণ করেনি। আইন অমান্য আন্দোলন কত থেকে কতদিন চলেছিল? 12ই মার্চ থেকে 6 এপ্রিল। কারণ 78 জন অনুগামীকে নিয়ে মহাত্মা গান্ধী গুজরাটের সবরমতী আশ্রম থেকে ডান্ডিতে পদযাত্রা করে সেখানে পৌঁছলেন এবং সেখানে 6 এপ্রিল পৌঁছে সমুদ্রের জল ফুটিয়ে লবণ তৈরি করলেন, তারপর আইনকে তিনি ভঙ্গ করলেন। এটাই ছিল আইন অমান্য আন্দোলনের সূচনা লগ্ন। বাট আমরা যদি দেখি যে আইন অমান্য আন্দোলনের পটভূমি কি ছিল, দেখো ভারতের জন্য সংবিধান প্রণয়ন এবং চূড়ান্তকরণের জন্য ব্রিটিশ সরকার 1927 সালে কি করেছিল? সাইমন কমিশন গঠন করে, যেটা 1928 সালে ভারতে এসেছিল, আমরা একটু আগে কোয়েশ্চেন্সে দেখলাম। ওকে, তো সেই বিষয়টার জন্য ভারতের সামাজিক এবং রাজনৈতিক নেতা এবং কর্মীরা কি হয়, এটিকে শ্বেতাঙ্গ কমিশন বলে বর্জন করেছিল। কারণ ভারতীয় জনগণ সেখানে মানে ভারতীয় নেতৃত্ব বা নেতৃবৃন্দ কোনো ছিল না এবং ভারতীয় জনগণের দাবি মেনে নেওয়ার জন্য ব্রিটিশ সরকারের চাপ দেওয়ার জন্য এই আন্দোলন শুরু হয়েছিল। মানে অ্যাকচুয়ালি ব্রিটিশ সরকারকে চাপে ফেলার জন্য এইটা হয়েছিল 1927-এর সাইমন কমিশনের এগেনস্টে। ওকে, এটা একটু মেন ফ্যাক্ট, মানে পটভূমি আন্দোলনের। নেক্সট পরবর্তী কোয়েশ্চেন, দিল্লির আগে ব্রিটিশ ভারতের রাজধানী কোথায় ছিল? দিল্লির আগে ব্রিটিশ ভারতের রাজধানী ছিল Kolkata. Option C is the right answer. তোমরা আশা করবো প্রত্যেকেই পারবে। এরপরে আমরা দেখে নেবো, দেখো ব্রিটিশ ভারতের রাজধানী কত সাল পর্যন্ত ছিল? 1772 সাল থেকে 1911 সাল পর্যন্ত ছিল এবং 1912 সাল থেকে দিল্লি ভারতের রাজধানী হয়। 1911 সাল পর্যন্ত কলকাতা ছিল এবং 1911 সালেই কলকাতা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তর হয় এবং ডিসেম্বর মাসে ব্রিটিশরা রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করে। আর 1912, এটা কিন্তু খুব ভালো করে অ্যান্সার করবে, 1912 থেকে দিল্লি রাজধানী হয় ভারতের নতুন। নেক্সট কোশ্চেন, বেঙ্গল কেমিক্যালস প্রতিষ্ঠা করেন কে? জগদীশচন্দ্র বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, জ্ঞানচন্দ্র ঘোষ নাকি প্রফুল্লচন্দ্র রায়? সঠিক উত্তরটি হবে কোনটা তোমাদের চারটে অপশনসের মধ্যে? বেঙ্গল কেমিক্যাল প্রতিষ্ঠা করেন option D Prafulla Chandra Roy. Option D হবে সঠিক উত্তর। তোমাদের এই প্রশ্নগুলো বিগত বছরে বেশ কিছু ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষাতে এসেছে এবং নো ডাউট কি তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশও আসবে না, ওকে, আসবেই ডেফিনেটলি, এই টাইপের প্রশ্নই আসে তোমাদের। এখানে দেখে না একটু, 1892 সালে প্রফুল্লচন্দ্র রায় কলকাতার 91 আপার সার্কুলার রোডে বাড়ি ভাড়া নিয়ে সেখানে বেঙ্গল কেমিক্যাল ওয়ার্কস প্রতিষ্ঠা করেন এবং সেখানে মূলধন ছিল, ক্যাপিটাল কত ছিল জানো? 700 রুপিজ অনলি, যেটা 2023-এর যদি আমরা মানে তুলনা করি তাহলে দেখা যাবে প্রায় এই টাকাটা 2,70,000 টাকা। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে তোমাদের জন্য একটি বিশেষ ঘোষণা, যে সমস্ত পরীক্ষার্থীরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল অথবা এসআই বা কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে নিয়ে আসা হয়েছে তিনটে দুর্দান্ত বই। Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে একটি সাজেশন বুক রয়েছে, যেটা হচ্ছে কনস্টেবল এবং এসআই পরীক্ষার জন্য 2 in 1 suggestion book. এই বইটিতে কি রয়েছে প্রথমে তোমাদের বলে দিই ইনফরমেশন। দেখো তোমাদের হয়তো পরীক্ষা আপকামিং 1 বা 2 মান্থের মধ্যে হবে, 1-2 মাস হাতে সময় রয়েছে, আমি ধরে নিলাম কবে পরীক্ষা হবে সেটা বাদ দাও, এখন তুমি ধরে নাও 2 মাস রয়েছে। তো এই কম সময়ের মধ্যে কুইকলি তুমি যদি ইনফরমেশন পেতে চাও এবং তাড়াতাড়ি বিষয়গুলোকে রিভিশন করতে চাও তাহলে প্রত্যেকটি বিষয়ের ওয়ান লাইনার এমসিকিউ সহযোগে এবং practice set previous year current affair সহযোগে এই বইটিতে রয়েছে হিউজ ইনফরমেশন, যেগুলো তোমার পরীক্ষার জন্য কিন্তু অনেকটাই এগিয়ে নিয়ে যাবে ইনফরমেশন প্রোভাইড করে। তো 2 in 1 এই সাজেশন বুকটি ইতিমধ্যে বহু পরীক্ষার্থীরা রাজ্যের ছেলে মেয়ে সংগ্রহ করেছে, যারা সংগ্রহ করনি তারা কিন্তু পরবর্তী ক্ষেত্রে তোমাদের পস্তাতে হবে ডেফিনেটলি। অথবা তুমি যদি চাইছো আমার অনেক কিছু পড়া হয়ে গিয়েছে, আমি নিজেকে যাচাই করবো, প্র্যাকটিস সেট প্রয়োজন একটা, তাহলে 85 মার্কের যে নতুন exam pattern West Bengal police কনস্টেবলের জন্য, সেই এক্সাম প্যাটার্নের উপর ভিত্তি করে তোমাদের WBP constable advance mock fighter একটি নতুন বুক লঞ্চ করা হয়েছে। তো এই মক টেস্ট যে বইটা নতুন প্যাটার্ন অনুযায়ী, এবং কলকাতা পুলিশের কনস্টেবলের জন্য আলাদা নতুন করে একটি প্র্যাকটিস সেট রয়েছে আমাদের। তো তিনটে বই তোমরা অ্যামাজন ফ্লিপকার্টে তো পাবেই, আমাদের এক্সাম বাংলার অফিসিয়াল ওয়েবসাইটে সব থেকে বেশি ডিসকাউন্টে পাবে। আর বই সংক্রান্ত কোনো আপডেট পেতে গেলে অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। এছাড়া তোমরা নিকটবর্তী তোমার বুক স্টলে বা কলেজ স্ট্রিটে তোমরা খোঁজ করলে বইগুলো অবশ্যই অনায়াসে পেয়ে যাবে। দেরি করো না একদম, যে সময়টা আছে কাজে লাগাও। আজ থেকেই পড়াশোনা শুরু করো, এখন থেকেই করো। আজকে করবো কালকে করবো করলে পড়াশোনা হয় না। ওকে, চলো নেক্সট পরবর্তী প্রশ্নে ফিরে যাই। নেক্সট কোশ্চেন, মদন মোহন মালব্যকে মহামান্য উপাধি কে দিয়েছিলেন? আগের দিন প্রশ্নে আমরা একটা দেখছিলাম মনে হয় যে রবীন্দ্রনাথ ঠাকুরকে কবিগুরু আখ্যা কে দিয়েছিলেন, ওকে, বা সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক আখ্যা কে দিয়েছিলেন, এইভাবে কিছু তোমাদের কনসেপ্ট আমি দিয়েছিলাম। ওকে, তো আজকের প্রশ্নে কি রয়েছে দেখো, মদন মোহন মালব্যকে কে মহামান্য উপাধি দিয়েছিলেন? Very good question. সঠিক উত্তর হবে option D, Mahatma Gandhi. Option D হবে সঠিক উত্তর। এরপর আমরা ডিটেলসে দেখে নেবো প্রত্যেকটা ব্যক্তি সম্পর্কে, খুব ভালো করে এখানটায় ফোকাস করবে। দেখো, মদন মোহন মালব্য 1909 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের সভাপতি হয়েছিলেন। তিনি 1918 সালেও অধিষ্ঠিত ছিলেন এখানে। তিনি একজন মধ্যপন্থী নেতা ছিলেন। 1916 সালে লখনৌ চুক্তির অধীনে মুসলমানদের জন্য পৃথক নির্বাচনের বিরোধিতা তিনি করেছিলেন। মহাত্মা গান্ধী তাকে মহামান্য উপাধি প্রদান করেছিলেন। বাল গঙ্গাধর তিলক আমাদের অপশন সি রয়েছিল, তাই ওনার সম্পর্কে আমরা একটু দেখবো। 1920 সালের 1 আগস্ট মুম্বাই মারা যান। এই প্রশ্নটা পরীক্ষাতে তোমাদের এসছিল বিগত বছরে কোন একটা এক্সামে ওয়েস্ট বেঙ্গলের, যে বাল গঙ্গাধর তিলক কত সালে মারা যান? 1920 সালে মারা যান। এটাও কিন্তু অনেক সময় আসতে পারে। ওনার সম্পর্কে আরো তথ্য, তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রথম নেতা ছিলেন। তার বিখ্যাত উক্তি ছিল স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবোই, Swaraj is my birth right and I shall have it. এই যে উক্তি, এটা কিন্তু বাল গঙ্গাধর তিলক করেছিলেন, বা বিজি তিলক সংক্ষেপে অনেক সময় ওনাকে বলা হয়। এছাড়াও উনি লোকমান্য হিসাবেও খ্যাতি অর্জন করেছেন। আচ্ছা, দাদাভাই নৌরোজি অপশন ছিল, দাদাভাই নৌরোজি সম্পর্কে দেখে নাও। দাদাভাই নৌরোজির মতে স্বরাজের অর্থ স্বপ্রশাসন বা স্বশাসন। এটা ডব্লিউবিসিএস পরীক্ষা একটা তোমাদের প্রশ্ন এসেছিল এই টাইপের। 1906 সালে কলকাতা অনুষ্ঠিত কংগ্রেসের অধিবেশনে দাদাভাই নৌরোজি স্বরাজ শব্দটি প্রথম ইউজ করেছিলেন। এটা পরীক্ষাতে অনেক সময় আসে যে স্বরাজ শব্দটি কে ফার্স্ট ইউজ করেছিলেন, ঠিক আছে, এটা বিগত বছরের প্রশ্ন এসেছিল। আর গোপাল কৃষ্ণ গোখলে অপশন ছিল আমাদের, তো ওনার সম্পর্কেও দেখে নি। 1905 সালে Gopal Krishna Gokhale Servants of Indian Society প্রতিষ্ঠা করেন। এইখান থেকে আরেকটা বিষয় মনে পড়ছে, গোপাল কৃষ্ণ গোখলে ছিলেন মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু, পলিটিক্যাল লিডার ছিলেন। এটা অনেক সময় পরীক্ষাতে আসতে পারে যে মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন, গোপাল কৃষ্ণ গোখলে। এই বিষয় থেকে ঘুরিয়ে ফিরে এই প্রশ্নগুলো বেসিক্যালি আসে তোমাদের। নেক্সট চলো পরবর্তী কোশ্চেন, চোরাবাড়ি হিমবাহ কোথায় অবস্থিত? চোরাবাড়ি গ্লেসিয়ার কোথায় অবস্থিত, কোন রাজ্যে? চারটে অপশন রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে? The right answer will be option B, Uttarakhand অবস্থিত, অপশন বি হবে সঠিক উত্তর। দেখো এরপর আমরা দেখবো ভারতের বৃহত্তম হিমবাহ কোনটা, সিয়াচেন গ্লেসিয়ার। সিয়াচেন গ্লেসিয়ার কোথায় অবস্থিত, এটা অনেক হয় অনেকবার পরীক্ষাতে এসছে। তো এটা হচ্ছে কারাকোরাম রেঞ্জে অবস্থিত, এটা আমি দিয়ে দিয়েছি। এটি ভারতের বৃহত্তম গ্লেসিয়ার। আচ্ছা, নুব্রা নদী সিয়াচেন হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে, এটা অনেক সময় পরীক্ষাতে আসে। সিয়াচেন গ্লেসিয়ার থেকে কোন নদীটি নিম্নের উৎপন্ন লাভ করেছে? নুব্রা রিভার। নেক্সট, পরবর্তী প্রশ্ন, ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম বলুন। এইখানেই কনফিউজিং গ্রেড হবে আমি ডেফিনেটলি, ঠিক আছে, আমি শিওর, কারণ তোমাদের আমি ক্লাসে বহুবার বলেছি এই প্রশ্নটা এবং অনেকভাবে এই প্রশ্নটা ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞেস করে, ঠিক আছে। তো তোমাদের ভারতের হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম বলছে কোথায়? ভারতে। অপশন সে এ তে রয়েছে দেখো কেটু বা গডউইন অস্টিন, এটা রয়েছে। অপশন সি তে রয়েছে মাউন্ট কাঞ্চনজঙ্ঘা, বাকি দুটো তো বাদেই দাও না তোমরা, প্রত্যেকেই জানো। তো আমরা এখানে কোন প্রশ্ন মানে উত্তরটা নেব? তো প্রিভিয়াস ইয়ার যদি আমরা দেখি এই প্রশ্নের সঠিক উত্তর option C is the correct answer, Mount Kanchenjunga, যেটা সিকিমে অবস্থিত, ভারতে মানে হিমালয়ে অবস্থিত সর্বোচ্চ শৃঙ্গ। বাট অফেন তোমরা কনসিডার করতে পারো মাউন্ট কেটুকে, গডউইন অস্টিনকেও তোমরা কনসিডার করতে পারো। অপশনস যেভাবে দেখবে সেইভাবে করবে, because K2 হচ্ছে ডিসপিউটেড এরিয়ার মধ্যে রয়েছে, that's why এটা আমরা কনসিডার করবো না। আবার কি বলেছে দেখো, খুব ভালো করে দেখবে, হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম ভারতে, তাহলে কি হবে সঠিক উত্তর? ডেফিনেটলি অপশন সি হবে সঠিক উত্তর, মাউন্ট কাঞ্চনজঙ্ঘা। চলো নেক্সট, কাঞ্চনজঙ্ঘা হলো বিশ্বের তৃতীয় সর্বোচ্চ পর্বত, যার উচ্চতা হচ্ছে 8586 মিটার এবং ফুট হিসাবে দেখলে 28,169 ফুট। সিকিম রাজ্যে অবস্থিত এটি, এটুকু জানলেই হবে। পর্বতটি গ্রেট হিমালয় পর্বতশ্রেণীর অংশ। এরপরে প্রত্যেকটি যে অপশনসে রয়েছিল সেগুলো আমি দিয়েছি। দেখো মাউন্ট এভারেস্ট সম্পর্কে, মাউন্ট এভারেস্ট এটি তিব্বত ও নেপাল সীমান্তে অবস্থিত, পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ, 8848.86 মিটার উচ্চতা বিশিষ্ট হিমালয়ের সর্বোচ্চ চূড়া। এরপরে মাউন্ট কেটু বা গডউইন অস্টিন, কেটু গডউইন অস্টিন নামে পরিচিত, স্থানীয়ভাবে এটি ডাপসাং এবং চোগরি নামে পরিচিত, বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ শৃঙ্গ। কেটু কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত। এই যে তোমাদের একটু আগে বলছিলাম, এটা কিন্তু হিমালয়ে যে বললাম না যে ভারতে হিমালয় অবস্থিত কোনটা, তো যেহেতু এটা কারাকোরাম রেঞ্জে অবস্থিত তার জন্য এটাকে আমরা নেবো না। বাট তোমাকে যদি এমনি বলে যে ভারতের উচ্চতম পর্বতশৃঙ্গ কোনটি, যখন তোমার কেটু থাকবে আর কাঞ্চনজঙ্ঘা দিল না, তাহলে তোমাকে কেটুই করতে হবে। তো এইভাবে কিন্তু অনেক সময় ঘুরিয়ে ফিরে কোশ্চেনটা আসে। তো কেটু হচ্ছে কারাকোরাম রেঞ্জে অবস্থিত। আর যে তোমাদের বললাম ভারতের দীর্ঘতম হিমবাহ বা বৃহত্তম হিমবাহ, যেটা হচ্ছে তোমার কি হিমবাহ, সিয়াচেন হিমবাহ, সেটা কিন্তু কারাকোরাম রেঞ্জে রয়েছে। আচ্ছা, কেটু চিহ্ন দ্বারা আমরা প্রকাশ করি কারাকোরাম রেঞ্জে পরিমাপ করা দ্বিতীয় চূড়া এটা। আচ্ছা, 8611 মিটার যার হাইট, এটুকু জানলেই হবে। এই হাইটটা জানো কোথায় অবস্থিত, কোন রেঞ্জে অবস্থিত, এটুকু জানলেই হবে। নেক্সট দেখো ধৌলাগিরি, ধৌলাগিরি নেপালে অবস্থিত। ধৌলাগিরি হিমাল বা যেটা ম্যাসিফের সর্বোচ্চ শৃঙ্গ, এটি হিমালয়ের একটি উপশ্রেণী যা পশ্চিমে ভেরি নদী এবং পূর্বে কালী গণ্ডকী নদীর মধ্যে উৎপত্তি হয়েছে। নেক্সট পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত কোন স্থানে পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাত হয়? শিলচর, চেরাপুঞ্জি, মৌসিনরাম, গুয়াহাটি।
সঠিক উত্তর কোনটা হবে চারটে অপশনসের মধ্যে? Option C Mawsynram is the correct answer. পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুল স্থান মৌসিনরাম। এটি কোথায় অবস্থিত? মেঘালয়ে অবস্থিত। ভারত এবং বিশ্বের সর্বাধিক বৃষ্টিপাত মেঘালয়ের মৌসিনরাম গ্রামে নথিভুক্ত করা হয়েছে। এটি মেঘের দেশ নামেও পরিচিত, ক্লাউড অফ কি বলে তোমাদের এরিয়া। আচ্ছা, মৌসিনরাম হচ্ছে উত্তর পূর্ব ভারতের মেঘালয় রাজ্যের পূর্ব খাসি পাহাড়ে অবস্থিত একটি গ্রাম, যা শিলং থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত। মৌসিনরামে বছরে গড় বৃষ্টিপাত কত? 10,000 মিলিমিটার বেশি বৃষ্টিপাত। বর্ষাকালে বেশিরভাগ বৃষ্টিপাত হয় এবং মূলত অধিক উচ্চতার কারণে মৌসিনরামে খুব কম গরম অনুভূত হয়। আচ্ছা, 2010 সালে যদি আমরা দেখি তাহলে ডেটা হচ্ছে এটা রয়েছে, এত মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে এবং দ্বিতীয় সর্বাধিক বৃষ্টিবহুল স্থান চেরাপুঞ্জি মেঘালয়ে অবস্থিত। এটা অনেক সময় পরীক্ষাতে আসতে পারে। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন। ভারতের প্রধান লৌহ আকরিক রপ্তানিকারক বন্দর কোথায় অবস্থিত? ভারতের প্রধান লৌহ আকরিক বন্দর যেটা রপ্তানি করা হয় যেখান থেকে, সঠিক উত্তরটা হবে অপশন বি, গোয়াতে অবস্থিত মারমাগাঁও বন্দর। তো গোয়াতে অবস্থিত মারমাগাঁও বন্দর হচ্ছে ভারতে আকরিক রপ্তানির জন্য ব্যবহৃত প্রধান বন্দর, যেখানে হচ্ছে ভারতের লৌহ আকরিক রপ্তানি প্রায় 50% এই বন্দর থেকে করা হয়। একটি বন্দর হচ্ছে আচ্ছা, যেখানে একটি বন্দর বলা হচ্ছে, বন্দর কি? যেখানে জাহাজগুলি সমুদ্র নদী, দরকার নেই তোমাদের, ছেড়ে দাও তোমরা এখানটা। বন্দরটি ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত, এই মারমাগাঁও বন্দর। ভারতের ক্ষুদ্রতম রাজ্য গোয়া। ভারতে আবিষ্কৃত সবচেয়ে সাধারণ লোহা আকরিকের মধ্যে থাকে কি ম্যাগনেটাইট, হিমাটাইট। আর কোথায় কোথায় লৌহ রপ্তানি করা হয় লোহা আকরিক? চীন, জাপান, মালয়েশিয়া, ওমান, ইন্দোনেশিয়াতে ভারতের লৌহ আকরিক রপ্তানি করা হয়। নেক্সট, পৃথিবীর তার অক্ষের উপর কোন দিক থেকে কোন দিকে আবর্তিত হয়? সঠিক উত্তর কোনটা হবে বলো? সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিম থেকে পূর্বে। Option B is the correct answer. দেখে নাও এক্সপ্লেনেশন এখানে, পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘুরছে, পৃথিবী তার অক্ষের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, যার কারণে তারাগুলো কি হয়, মানে যে সমস্ত নক্ষত্র রয়েছে পূর্ব থেকে পশ্চিম দিকে দেখতে মানে যেতে দেখা যায়। এবং এইখানটায় দেখবে পৃথিবী হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, আর শুক্র ইউরেনাস এরা কি করে ঘড়ির কাঁটার দিকেই ঘুরে। তো এটা অনেক সময় পরীক্ষাতে আসতে পারে, পৃথিবীর তার অক্ষের উপর আবর্তনের কারণে কি হয় দিন এবং রাত্রি হয়, এটা অনেক সময় পরীক্ষাতে আসে, দিন রাত্রির মেন কারণটা কি, পৃথিবীর আবর্তন গতি। চলো নেক্সট, বাংলায় লেখার জন্য উল্লেখযোগ্য সফটওয়্যার কোনটি? চারটে অপশনস রয়েছে, সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে চারটে অপশনস এর মধ্যে option A Bijoy is the right answer. পরবর্তী প্রশ্ন, বিশুদ্ধ জলে লবণ মেশালে স্ফুটনাঙ্ক কি হয়? বাড়ে, কমে, একই থাকে নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে অপশন এ বাড়ে। দেখো বিশুদ্ধ জলে লবণ কেন, অন্যান্য কিছু মেশালেও কিন্তু স্ফুটনাঙ্ক বাড়বে, একটু বাড়বে। ফর এক্সাম্পল তোমার 5 লিটার তুমি জল গরম করছো, 100 ডিগ্রি তাপমাত্রা, 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জল ফুটে, আমরা জানি।
যদি তুমি সামান্য পরিমাণ লবণ, ফর এক্সাম্পল 20 গ্রাম তুমি লবণ অ্যাড করলে, 20 গ্রাম তুমি লবণ অ্যাড করলে, তাহলে কি হবে জানো? জলের টেম্পারেচার বা স্ফুটনাঙ্ক বৃদ্ধি পাবে এবং সেখানে কত হবে? 100.04 ডিগ্রি সেলসিয়াস এটা হয়ে যাবে। তো জাস্ট স্লাইসলি বাড়বে। ওকে, এখানটা এক্সপ্লেনেশনটা একটু দেখে নাও। স্টোভে এই যে এক্সপ্লেনেশন দেওয়া আছে এখানে, যেটা আমি বললাম তোমাদের, এবং কেন হয় ব্যাপারটা সেটাও কিন্তু এখানে এক্সপ্লেন করা রয়েছে। নেক্সট, প্লাস্টার অফ প্যারিস কাকে বলে? প্লাস্টার অফ প্যারিস কাকে বলে বলো? সায়েন্সের কোশ্চেন, তোমাদের সমস্ত বিষয়ের প্রশ্ন এখানে রয়েছে, চাপ নেই কোনো। ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, স্ট্যাটিক জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, সমস্ত বিষয় থেকে প্রশ্ন যেগুলো পরীক্ষাতে আসে, মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলোই রয়েছে। কি ক্লাস প্রত্যেকের ভালো লাগছে তো? এটা আমি প্রত্যেকদিন তোমাকে জিজ্ঞেস করি। তোমাদের যারা আমাদের রেগুলার ক্লাস ফলো করো তারা তো অবশ্যই জানো যে ক্লাস কিরকম হয়। যারা নতুন ক্লাসে ভিজিট করো অনেক সময় তারা বুঝতে পারো না, তো আমাদের প্লে লিস্টে ক্লাস রয়েছে, সমস্ত ক্লাস দেখে নাও, তারপরে তুমি বলো যে ক্লাসটা কেমন লাগছে। ওকে, সঠিক উত্তর কোনটা হবে? অপশন বি, চুনাপাথর is the right answer, তাই তো? অপশন বি হবে? একদমই না, option C is the right answer, gypsum হবে সঠিক উত্তর। কি বললাম? Gypsum, plaster of Paris gypsum বলা হয়, জিপসামকে বলা হয়, অপশন সি। দেখো প্লাস্টার অফ প্যারিসের রাসায়নিক নাম কি? Sulphate hemihydrate, calcium sulphate hemihydrate. এর রাসায়নিক সূত্র CaSO4 0.5 H2O, এটা অনেক সময় জিজ্ঞেস করে। নেক্সট, বর্তমানে বিশ্বে হটস্পটের সংখ্যা কটি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হবে option D, 36 is the correct answer. আচ্ছা, বিশ্বে হটস্পটের সংখ্যা বলেছে মানে এখানে biodiversity hotspot definitely option D হবে রাইট অ্যান্সার। যার মধ্যে ভারতে মোট 4টি বায়োডাইভার্সিটি হটস্পট রয়েছে এবং সেগুলো হচ্ছে হিমালয়, পশ্চিমঘাট, ইন্দো বার্মা অঞ্চল এবং সুন্দাল্যান্ড। নেক্সট, চলো পরবর্তী প্রশ্ন, বুলগেরিয়ার রাজধানী কোনটি? বুলগেরিয়ার রাজধানী কোনটি? চারটে অপশনসের মধ্যে সঠিক উত্তর হবে option B, Sofia is the right answer. দেখো ব্রাজিলের রাজধানী ব্রাসিলিয়া, বুলগেরিয়ার রাজধানী সোফিয়া, কম্বোডিয়ার রাজধানী নমপেন এবং কিউবার রাজধানী হাবানা। তোমাদের WBP constable কেন, কলকাতা পুলিশ কনস্টেবল বা এসআই পরীক্ষায় এই যে রাজ্য রাজধানী, বিভিন্ন ডে, থিম, স্ট্যাটিক জিকের এই টাইপের প্রশ্নগুলো বারবার কিন্তু এসেই থাকে। নেক্সট কোশ্চেন, পণ্ডিত শিবকুমার শর্মা ছিলেন একজন বিখ্যাত কি বলতে হবে, তবলা বাদক, ভায়োলিন বাদক, সেহনাই এক্সপার্ট নাকি সন্তুর প্লেয়ার? সঠিক উত্তর অপশন ডি হবে santoor player Shivkumar Sharma, option D হবে রাইট অ্যান্সার। আলী আহমেদ হুসেন খান ছিলেন সেহনাই বাদক, আলী আকবর খান ছিলেন সরোদ বাদক, অন্নপূর্ণা দেবী ছিলেন সুরবাহার বাদক এবং রুদ্রবীণা ওস্তাদ আসাদ আলী খান। শিবকুমার শর্মা দিয়ে পরীক্ষা অনেকবার প্রশ্ন এসেছে, তোমরা মনে রাখবে ট্রিকের সাহায্যে। ভগবান শিব স্নান টান করতেন না, এখানে ওখানে ঘুরে বেড়াতেন ছাই ভস্য মেখে, তো তার জন্য তিনি সন্তুর সাবান মাখতেন, সন্তুর, ঠিক আছে, সন্তুর, সন্তুর, তো সন্তুর প্লেয়ার, অপশন ডি হলো সঠিক উত্তর। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন, টিউলিপ উৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হয়? টিউলিপ উৎসব, option C Srinagar is the right answer.
নেক্সট, বৈতা বন্দনা উৎসব অনুষ্ঠিত হয় কোন রাজ্যে? প্রত্যেকে ভিভিআই করবে। আমাদের দেখো এই যে প্রশ্নগুলো আমরা নিয়েছি না, এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে তো অবশ্যই, কারণ তোমরা অলরেডি দেখে ফেলো যে বিগত বছরে এই টাইপের প্রশ্ন এসেছে বিভিন্ন পরীক্ষাতে। এই যে বৈতা বন্দনা, এটা রিসেন্টলি ক্লার্কশিপ পরীক্ষা একটা এসেছে। সঠিক উত্তর হবে অপশন বি, উড়িষ্যাতে বৈতা বন্দনা। এছাড়াও বিভিন্ন ফেস্টিভ্যালস দেখে নাও, তেলেঙ্গানাতে বোনালু ফেস্টিভ্যালস, রাজিনী গরবা, হারিনী গরবা আসামে, চিত্রালু ফুলিয়াচি উৎসব এটা হচ্ছে হিমাচল প্রদেশে, নবম পেরের উৎসব এটা হচ্ছে শ্রীলঙ্কাতে। নেক্সট, বান্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? ডিরেক্টলি কোশ্চেন আসে। সঠিক উত্তর হবে option C, Karnataka is the right answer. ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটা? 1936 সালে প্রতিষ্ঠিত উত্তরাখণ্ডে। বলো কোনটা? প্রত্যেক কমেন্টে বলো যে ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি ছিল। বহুবার ক্লাসে বলেছি, আজকে আর বলবো না, চলো। নেক্সট, আগমার্ক কিসের সাথে যুক্ত? আগমার্ক এটি হচ্ছে কৃষিজ পণ্যের সাথে যুক্ত অ্যাকচুয়ালি, এবং তার কোয়ালিটি ডিটারমাইন করে এই Agmark. Option A is the right answer, গুণমানের সাথে যুক্ত। কৃষি বিপণন আগমার্ক নামে পরিচিত। আগমার্ক ভারতে ব্যবহৃত কৃষিজাত পণ্যগুলি তৃতীয় পক্ষের প্রতিশ্রুতি হিসাবে কাজ করে। আগমার্ক কি করে? সার্টিফাই করে, কোয়ালিটি সার্টিফাই করে। ওকে, নেক্সট, পুঞ্চি কমিশন কত সালে গঠিত হয়? 2006, 2007, 2009, 2010। সঠিক উত্তরটা হবে অপশন বি, 2007 সালে পুঞ্চি কমিশন। নেক্সট কোয়েশ্চেন, পার্লামেন্টের কক্ষের প্রথম এক ঘন্টা কিসের জন্য নির্ধারিত করা থাকে? Very good question, Indian polity থেকে প্রশ্ন। সঠিক উত্তর হবে option B, question hour. Next question, রাজ্যসভাকে কতদিনের মধ্যে অর্থবিলকে লোকসভায় ফেরত পাঠাতে হয়? প্রত্যেকে স্টার মার্ক করে দাও, 14 দিনের মধ্যে, 2 সপ্তাহ বা 14 দিন, অপশন বি। নেক্সট, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল দুর্নীতি দমন ইউনিটের নতুন চেয়ারম্যান কে হয়েছেন? Right answer will be Sumati Dharmawardene. Next, সম্প্রতি সাফ মহিলা চ্যাম্পিয়নশিপ শিরোপা জিতেছে কে? সাফ মানে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। সঠিক উত্তর option C, Bangladesh is the right answer. পরবর্তী কোশ্চেন, ভারতীয় রেল আধুনিকরণের জন্য কোন দেশের সাথে অংশীদারিত্ব করেছে? Switzerland. Option B is the right answer. Latest current অ্যাফেয়ার্সেরও প্রশ্ন এখানে রয়েছে। নেক্সট কোয়েশ্চেন, আরবিআই এর কাছে ভারতের মোট সোনার মজুদ কত? Option B, 854.73 metric ton. পরবর্তী প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত গ্লোবাল এআই রেডিনেস সূচকে, রেডিনেস বা রেডিনেস সূচকে ভারতের অবস্থান কত? তো ভারতের র্যাঙ্ক 72, অপশন বি হবে সঠিক উত্তর। ডিয়ার স্টুডেন্ট অ্যান্ড অ্যাসপিরেন্ট, আজকের ক্লাসে এই ছিল বাছাই করা সেরা 30টি জিকে উইথ এক্সপ্লেনেশন। ক্লাসটি কেমন লাগলো প্রত্যেকে জানিও এবং সকলে অবশ্যই আমাদের ডেলি ক্লাসগুলো ওয়াচ করো, পারলে নোট ডাউন করো এবং আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও সমস্ত ক্লাস আপডেট, পরীক্ষা সংক্রান্ত আপডেট, বিভিন্ন বই এবং নোটস ইত্যাদি আপডেট পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ।